টয় বাজারের সামনে আমরা এই মুহূর্তে আছি, টয় বাজারের সামনে। দেখেন ফ্লাইংটা দেখেন।
ওকে, যাদের লাগবে ইনশাআল্লাহ অর্ডার করে ফেলুন। কম বাজেটে সেরা drone দিচ্ছি টয় বাজার থেকে।
ওকে,
বাতাস দেখেন ভাই, এই দেখেন দুইটা drone ই দেখেন, একটা GS29, একটা GS27, দুইটা সেম টু সেম সিমিলার, ঠিক আছে?
আচ্ছা
আমার কাছে মনে হয় GS27টা একটু হেভি, ওয়েটটা বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়েটটা বেশি, রাইট। আর দেখতেও কিন্তু ওয়াও, একদম স্টেবিলাইজেশন তো স্মুথ।
দামে কম মানে ভালো ভাই, একদম এক জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে?
জি জি, মানে এসির বাতাস কিন্তু বের হইতাছে, তাও কিন্তু একদম স্টেবিলাইজেশন স্মুথ।
কম বাজেটের মধ্যে দেখেন আমার এসির বাতাসটা দেখেন, কিচ্ছু হবে না। এইটাই বললাম যে S150 ভাই, সেন্সর সহ ব্রাশলেস মোটর drone, মনে করেন কম বাজেটের মধ্যে সেরা একটা drone.
আচ্ছা আচ্ছা, ৫৫০০ টাকার মধ্যে কিন্তু গ্রাফিক্স এর কাজ সহ এত সুন্দর একটি মডেল নিতে পারবেন।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ অনেকে কিন্তু এই যে অনেকে কিন্তু যেই সব drone নিয়ে গ্রাফিক্স সার্চ করে, তো আপনার গ্রাফিক্স কাজ আলাদা করে করা লাগবে না, অলরেডি আছে।
এগুলা ফ্লাই করলে কিন্তু আরো সুন্দর লাগবে। জি জি, বক্সটা দেখি, এখানে বক্সটা আছে এই পাশে, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এই দেখেন K9 tattoo drone, ঠিক আছে, বললেই হবে।
আচ্ছা আচ্ছা,
যারা আজকের ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবে এবং সুন্দর কমেন্ট করবে এবং লাইক করবে, তাদের জন্য, তাদেরকে মনিটাইজ করাবে, তাদের জন্য একটা ধামাকা একটা drone উপহার আছে, জিপিএস drone দিব আমরা।
কমেন্টস করবে। আচ্ছা, মানে একদম উপহার হিসেবে দিয়ে দিবেন।
হ্যাঁ উপহার হিসাবে একদম জিপিএস একটা drone দিব, ঠিক আছে? জিপিএস একটা drone, এই ড্রোনটা পাইতে পারেন, অথবা আপনার এই যে সবচেয়ে দামি যেটা আছে F7S, এটা দিতে পারি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা।
যে কোনো একটা দিয়ে দিব একদম এক কথায়।
আপনার নাকি হোলসেলও দিচ্ছেন?
ভাই আমরা এই প্রথম হোলসেল দিচ্ছি, যারা ঢাকার বাইরে আছেন, যারা হোলসেলে নিতে চাচ্ছেন, হোলসেলের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি অ্যামাউন্ট নিতে হবে 10 থেকে 15 পিস করে নিতে হবে সর্বনিম্ন, ঠিক আছে?
আচ্ছা, হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেজ করে ফেলতে পারবেন।
যেভাবে ইচ্ছা নিতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টয় বাজার থেকে আরো একটি নতুন ধামাকা ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন কি পরিমাণে ড্রোনের কালেকশন রয়েছে, চারপাশে প্রচুর প্রচুর ড্রোনের কালেকশন রয়েছে। আমাদের সাথে আছে আরাফাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আরাফাত ভাই, ধামাকা নাকি অফার দিচ্ছেন ড্রোনের?
ভাই আজকে এমন ধামাকা দিব পুরো বাজার পড়ায় ফেলবো আজকে, একদম শোয়ায় ফেলবো রেট দিয়ে, একদম মেলা বসায় দিছে।
একদম মেলা বসায় দিচ্ছেন ড্রোনের।
এবং প্রত্যেকটা ড্রোনে একদম মনে করেন যে রেট দিব একদম মার্কেট বসায় দিব একদম এক কথায়।
আচ্ছা, আপনার নাকি হোলসেলও দিচ্ছেন?
ভাই আমরা এই প্রথম হোলসেল দিচ্ছি, যারা ঢাকার বাইরে আছেন, যারা হোলসেলে নিতে চাচ্ছেন, হোলসেলের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি অ্যামাউন্ট নিতে হবে 10 থেকে 15 পিস করে নিতে হবে সর্বনিম্ন, ঠিক আছে?
আচ্ছা, হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেজ করে ফেলতে পারবেন।
যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
আর সরাসরি ভিজিট করতে হলে কোথায় আসতে হবে?
যে আমাদের শপের লোকেশন হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় 1/61 নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। আপনারা যদি লোকেশন বুঝতে সমস্যা, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলে সরাসরি এসে পড়তে পারবেন। আর যদি আপনারা যদি আসতে না পারেন, যারা ঢাকার বাইরে আছেন, টেনশন করার কোনো কিছু নেই, ছোট ভাইরা আছে, আমার বড় ভাইরা আছে, অনেক আপুরা আছে drone নেয়, ইনশাল্লাহ আপনারা ঢাকার বাইরে 64 জেলায় এবং প্রত্যেকটা থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এনি drone, হ্যাঁ।
সেক্ষেত্রে অবশ্যই অর্ডার করার আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ভিডিও কল আমাকে দেখে, আমার দোকান দেখে, আমার প্রোডাক্ট দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন, আদারওয়াইজ করবেন না।
আচ্ছা আচ্ছা,
তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি।
ওকে, আচ্ছা, অ্যারোবেট, ওকে, আচ্ছা, মানে drone এন্ড হচ্ছে রিমোট সব একসাথে,
আজকে আমাদের এই যে দেখেন অ্যারোবেট drone, মানে শুরু থেকে শুরু যেটা আমরা করি অ্যারোবেট drone, ঠিক আছে? অ্যারোবেট drone একসাথে, ঠিক আছে? এই দেখেন একদম মনে করেন যে 1550 টাকা থেকে আজকে drone শুরু, 1550 টাকা অ্যারোবেট drone.
মাত্র 1550।
এই যে বক্স দেখেন, অ্যারোবেটের মেলা লাগাই দিছি, যার যে কয় পিস লাগবে হ্যাঁ নিতে পারবেন, আমাদের থেকে অনায়াসে নিতে পারবেন অ্যারোবেট drone.
আচ্ছা, জি জি, বক্স হিউজ কোয়ান্টিটি আছে, যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটা আপনার উপরে উঠবে আপনার 5 তলা পর্যন্ত, যেটা বলতেছি ভাই 5 তলার উপরে উঠবে, বাট আপনি চোখে পড়বে না।
জি জি।
এটা 5 তলা বেশি উপরে উঠাবেন না, চতুর্দিকে যাবে 150 মিটার, হ্যাঁ হারিয়েও যেতে পারে।
আচ্ছা, মানে একদম ছোট্ট তো হারায়ও যেতে পারে।
তো আপনারা 150 মিটার বেশি এটা নিবেন না। এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা।
আচ্ছা, 1550 টাকা। ওকে, ব্যাটারি তো একটাই।
জি, এটার মধ্যে কালার পাবেন দুইটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, আর এরপরে নিয়ে এসেছি F190 model, ছোটোর মধ্যে।
একদম ছোট্টর মধ্যে কম্প্যাক্ট সাইজ,
এটা হলো ক্যামেরা, প্রথমে অ্যারোবেট দেখাইছি, এটা জাস্ট ফর আপনার যারা ওই যে অনেক ছোটরা আছে যে ভাই, হ্যাঁ স্টার্টিং, হ্যাঁ অনেকে আছে যে 2000 টাকার নিচে drone চাই, যে আপনাদের জন্য এই drone টা, ঠিক আছে।
মানে স্টার্টিং যারা শিখতে চাচ্ছে তাদের জন্য। আচ্ছা ঠিক আছে।
আর এরপরে যারা একটু ক্যামেরা drone এর মধ্যে যাচ্ছে, F190 এই মডেলটা নিতে পারেন।
জি জি।
এটা double battery double camera, camera দুইটা পাবেন, দুইটা ক্যামেরা পাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
Double battery double camera, কত ফিট পর্যন্ত উঠবে এটা?
হ্যাঁ, এটা উপরে উঠবে আপনার অলমোস্ট আপনার 7 থেকে 8 তলা পর্যন্ত, যেটা উঠবে ওটা বলবো অ্যাকুরেট ভাই, বাড়ায় বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে আছে যে ভিউ হওয়ার জন্য বাড়ায় বলে, তো আমরা ওটা বলতেছি না, অ্যাকুরেটটা ভাই উপরে উঠবে 7 থেকে 8 তলা পর্যন্ত, এক ব্যাটারিতে 12 মিনিট করে টোটাল 24 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
জি জি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চতুর্থ দিকে যাবে আপনার 200 থেকে 250 মিটার কমপ্লিটলি।
24 মিনিট।
হ্যাঁ, তো F190 এটা মার্কেটে এখন চলতেছে 5200 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
আমাদের থেকে যারা নেবেন F190 দুইটা কালার পাবেন, ব্ল্যাক কালার এবং ব্লু কালার।
ওকে, ব্লু কালার।
লাইটিংটা দেখেন ভাই, চমৎকার লাইটিং, ঠিক আছে।
জি।
এই যে দেখেন, হ্যাঁ RGB lighting, ঠিক আছে, এই দেখেন চমৎকার লাইটিং, ঠিক আছে, দেখছেন।
আচ্ছা, চারপাশে লাইটিংটা দেখেন খুবই সুন্দর। জি জি।
তো এই মডেলটা যারা যারা নেবেন F190, সাথে আপনারা double battery double camera carrying bag সহ পাবেন। এটা প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য অনলি 4000 টাকা, মাত্র 4000 টাকা হলে আপনারা কিন্তু F190 এই মডেলটা পারচেজ করতে পারেন।
4000 টাকার মধ্যে নিতে পারবেন, ঠিক আছে।
আর ভিডিওটা কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে সময় কম নিব, জিনিস ভালো দেখাবো এবং ধৈর্য সহকারে প্রোডাক্ট দেখবেন। লাস্টে একদম ধামাকা ধামাকা কিছু মডেল আছে আমাদের।
ভাই একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওতে Like Comment শেয়ারের উপরে কোনো ডিসকাউন্ট বা কোনো অফার কি দিবেন কিনা?
জি ভাই, আমি বলতে নিছিলাম, আপনি আমার মুখের কথাটা কাইরা নিছেন। যারা আজকের ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবে এবং সুন্দর কমেন্ট করবে এবং লাইক করবে, তাদের জন্য, তাদেরকে মনিটাইজ করাবে, তাদের জন্য একটা ধামাকা একটা drone উপহার আছে, জিপিএস drone দিব আমরা।
আচ্ছা, কমেন্টস করবে। আচ্ছা, মানে একদম উপহার হিসেবে দিয়ে দিবেন।
হ্যাঁ, উপহার হিসাবে একদম জিপিএস একটা drone দিব, ঠিক আছে, জিপিএস একটা drone, এই drone টা পাইতে পারেন, অথবা আপনার এই যে সবচেয়ে দামি যেটা আছে F7S, এটা দিতে পারি আমরা, ঠিক আছে, যে কোনো একটা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা কি করতে হবে সেজন্য
অবশ্যই সব থেকে বেশি পরিমাণে শেয়ার করবেন, ইউটিউবের ভিডিওটা যেটা শেয়ার করবেন সবচেয়ে বেশি, টিকটকের ভিডিও, হোয়াটসঅ্যাপের ভিডিও এবং ফেসবুকের ভিডিও সবগুলো শেয়ার করবেন, এবং আপনারা সব থেকে বেশি যে সুন্দর কমেন্টটা হবে, প্লাস
তার মধ্য থেকে বিজয় ঘোষণা করবেন।
লাইক করবেন আপনারা, তাদের মধ্যে বিজয়ী ঘোষণা করবে। ইউটিউবে যে ভিডিওটা এখন চলবে প্রচুর পরিমাণে শেয়ার করবেন আপনাদের ইনবক্সে, যাদের আপনার বন্ধু বান্ধব যদি নেয়, আপনারা কিন্তু শেয়ার করে যদি স্ক্রিনশট দেখান, আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেনই, সাথে কিন্তু গিফট হিসাবে একটা drone উপহার পেয়ে যাবেন।
জি জি, গিফট হিসেবে drone ফ্রি একদম।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এরপর
তো এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আমি আরেকটা মডেল, এই যে K3 model, K3 model, ঠিক আছে, K3 model.
আচ্ছা K3। জি,
এই দেখেন স্লাইডিং দিব কালারটা, এটার মধ্যে আপনারা অফ হোয়াইট কালারটা পাবেন, ব্ল্যাক কালার একটা মডেল পাবেন, টোটাল তিনটা কালার পেয়ে যাবেন।
কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, তিনটা কালার আছে।
তো K3 model, এটা যেটা double battery double camera carrying bag সহ, এটা উপরে উঠবে 300 মিটার, উপরে উঠবে আপনার 15 তলা, চতুর্থ দিকে যাবে 300 মিটার।
ওকে, আচ্ছা, জি জি,
ব্যাটারি দিয়ে 15 মিনিট করে টোটাল 30 মিনিট ফ্লাইং টাইম পাবেন। K3 মডেলটা, এটার প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য ডিসকাউন্টে, যেটা মার্কেট প্রাইস চলতেছে আপনার 6300 টাকা, আজকের ভিডিওর জন্য দিচ্ছি মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা।
4500 টাকা, এত ডিসকাউন্ট।
এরপরে দেখেন, এই দেখেন 998 Pro Max, ঠিক আছে?
জি জি, বক্সটা কোনটা?
এই যে আমাদের নতুন, এই যে 998 Pro Max, ঠিক আছে?
ওকে,
998 Pro Max, এই মডেলটা কিন্তু এটা ব্যালেন্সিং ভাই খুবই মারাত্মক একটা ব্যালেন্সিং, চমৎকার একটা ব্যালেন্সিং।
আচ্ছা আচ্ছা,
কম বাজেটের মধ্যে যারা নিতে যাচ্ছেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ, যারা একটু ভিডিও ক্যাটাগরি একটু ভালো চান রেজলিউশনের মধ্যে, এটা নিতে পারেন।
জি জি,
মাত্র আপনাদের জন্য দিব, যেটা 6500 টাকা মার্কেট রেট, মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা।
5500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এগুলার after Sale service কিভাবে দিবেন এগুলার ওয়ারেন্টি প্রসেসটা?
998 Pro Max. আফটার সেল সার্ভিস, আমাদের 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। যে কোনো প্রবলেম, যত দামি drone ই নেন না কেন, আপনার এই যে 1600 টাকা drone থেকে শুরু করে আমাদের যে সর্বোচ্চ যে দামিটা আছে, দামটা আমি বলে দিব শেষে, ভিডিও শেষে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
যত দামি drone নেন না কেন, আমাদের প্রত্যেকটার সাথে কিন্তু আপনার 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। যে কোনো প্রবলেম হবে সার্ভিসিং আমরা করে দেবো। তো এরপরে এত drone ভাই আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোনটা থুয়ে কোনটা দেখাবো ভাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই কারণে এরপরে কালেকশনটা দেখাচ্ছি আপনাকে আমি F185 model.
জি, নেক্সট কোন কালেকশন দেখবো তাহলে? আমরা সিরিয়াল ওয়াইজ একটার পর একটা দেখাই।
হ্যাঁ, এই যে F185 model, ঠিক আছে, আমরা প্রাইস অনুযায়ী দেখা দিচ্ছি।
জি জি, আচ্ছা, কালারটা হবে ব্লু কালার মধ্যে, খুব সুন্দর।
হ্যাঁ, F185 ব্লু কালার, এটার মধ্যে আপনার চাইলে ব্ল্যাক কালার পাবেন, ব্ল্যাক কালার।
ব্ল্যাকটাও হবে?
হ্যাঁ, এই দেখেন F185 এর আমাদের কাছে চমৎকার কতগুলো কালেকশন আছে। এই দেখেন, এটার মধ্যে ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে।
F185 double battery double camera, উপরে উঠবে এটা আপনার অলমোস্ট এটা আপনার 15 থেকে 16 তলা পর্যন্ত, মানে 17-18 তলা উঠবে।
কত ফিট পর্যন্ত?
ডাবল ব্যাটারি আছে, 15 মিনিট করে 30 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
আচ্ছা আচ্ছা,
সেন্সর আছে, একমাত্র এই drone টা যেটা কম বাজেটের মধ্যে আপনার সেন্সর পেয়ে যাচ্ছেন।
জি জি, আচ্ছা,
এটা কিন্তু আগেও আমরা 5500 টাকা করে বিক্রি করছি, আমাদের আগের ভিডিওগুলো দেখবেন। আজকে হ্যাঁ ফুললি ফাইবার বডি, পাখাগুলো ফাইবার, এই দেখেন বাঁকাবে না, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ভাঙবে না, ঠিক আছে, একদম দাগ পড়বে না, ঠিক আছে।
এটা কি ফুল ফাইবার বডি? একদম ভাঁজ করা যাবে নাকি? কিচ্ছু হবে না, একটা দাগও পড়ছে না কিন্তু।
এই দেখেন, আমি আপনি দেখাই, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, একদম ফাইবার, এটা ভাঙবে না, ঠিক আছে।
ওকে, জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে।
তাছাড়া আপনার এখানে পাখার গার্ড থাকবে সাথে। এটার প্রাইসিংটা, এটা মার্কেট রেট ছিল আপনার, আমাদের আগের ভিডিওতে ছিল 5500 টাকা।
কত?
তো আজকে এটা ঈদ ধামাকা অফার বলতে পারেন, ঈদ সালামি অফার বলতে পারেন, ঠিক আছে, কারণ সামনে রোজার ঈদ আসতেছে, ইনশাআল্লাহ যারা কম বাজেটের মধ্যে ভালো জিনিস চাচ্ছেন একদম এই মডেলটা নিতে পারেন।
জি জি,
F185 দিচ্ছি আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট অনলি আপনাদের জন্য 4500 টাকা। ভাই মার্কেট ফালাই দিব বলছি না, আজকে মার্কেট গ্যারান্টি, সীমিত রেট, মানে এটা
4500 টাকায়। আচ্ছা, একদম সীমিত রেটে পাচ্ছেন। কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে, একদম হোলসেল দামে, এক পিস নিলেও হোলসেল দামে পাচ্ছেন।
হোলসেল দামে, হোলসেল দামে অলমোস্ট, ঠিক আছে। হোলসেল দাম বললে এটা আমার ব্যবসা খারাপ হয়ে যাবে, হোলসেল দাম না, হোলসেল দামের কাছাকাছি। আর যারা হোলসেল দামে নিতে চান নিতে পারেন স্ক্রিনের নাম্বারে, ইনশাআল্লাহ কোয়ান্টিটি অ্যামাউন্ট নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এরপর
এরপরে আমি আপনাদেরকে দেখছি F185 দেখাইছি, K3 দেখাইছি। এরপরে দেখেন আমি E99S model, brushless motor, হ্যাঁ E99S model, এই দেখেন ব্রাশলেস মোটর একটা drone দেখাচ্ছি,
brushless motor সহ। আচ্ছা আচ্ছা, দেখেন এটার মধ্যে আবার জিপিএস না সেন্সর পেয়ে যাচ্ছেন, সেন্সর থাকবে এটার মধ্যে।
সেন্সর পাচ্ছেন। হ্যাঁ, এটা চতুর্থ দিকে আপনার সেন্সর আছে, দেয়াল টেয়ালে বাড়ি খাবে না।
জি জি, আচ্ছা,
যারা ব্রাশলেসের মধ্যে চাচ্ছেন, ব্রাশলেসের মধ্যে আমাদের কিন্তু কম রেটের আছে, বেশি রেটের আছে। এটা আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে, এটা আমাদের 9000 টাকা করে আমরা দেওয়ার ইচ্ছা ছিল, আজকের ভিডিওর জন্য দিচ্ছি E99S model, মনে রাখবেন।
ওকে, কত?
এই যে আমাদের এখানে কিন্তু বক্স সব দেওয়া আছে, বক্স থাকবে, ক্যারিং ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, আর প্রতিটার বক্স নাম্বার সবকিছুই কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে।
E99S, এই যে E99S, ঠিক আছে
স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ওনাদের।
জি। তো এটা প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য অনলি আপনাদের জন্য 7000 টাকা, 7000 টাকা জি।
7000 টাকায়। রেগুলার প্রাইস কত এটার?
রেগুলার প্রাইস 9000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট।
9000 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 2000 টাকা ডিসকাউন্টে, মাত্র 7000 টাকায়।
এটা 2000 টাকা ঈদ সালামি দিচ্ছি আপনাদেরকে।
ঠিক আছে, এরপর?
ব্রাশলেসের মধ্যে আরেকটা মডেল E88 Max, E88 Max আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনি দেখেন এক পাশ পুরোটা আমাদের E88 Max।
আচ্ছা আচ্ছা, জি জি, দেখেন E88 Max model, এগুলা স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, আর একটু কমের মধ্যে যদি তারা যারা চাচ্ছেন E88 Max, এই দেখেন চমৎকার একটা drone, ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে।
ব্যাটারি থাকবে কয়টা? দুইটা ব্যাটারি।
হ্যাঁ, এটা একদম স্টেবিলিটি পাবেন, অসাধারণ স্টেবিলিটি। কম বাজেটে যারা একদম স্টেবল ভিডিও চান, একদম ফ্লাইং চান, আপনার মোটামুটি 10-15 তলা 20 তলা উঠাইতে চান, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
E88 Max 6500 টাকা রাখবো।
আচ্ছা, ভিডিও কোয়ালিটি কেমন হবে?
ভিডিও কোয়ালিটি আপনারা HD quality পাবেন, full HD, 6500 টাকা অনলি, 6500 টাকা।
Full HD quality.
ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে যদি পাঠান, আরো কিছু টাকা ইনশাআল্লাহ সম্মানই করে দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা, Like comment share করলে?
শুধুমাত্র এই অফারটা থাকবে রোজার ঈদ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত, ঠিক আছে? ঈদ উল ফিতরের আগ পর্যন্ত ইনশাআল্লাহ ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখাই আমি আপনাদেরকে আমার পছন্দের একটা drone ভাই, K101 Max।
জি, মডেল কি এটার? আচ্ছা, কালারটাও তো অনেক সুন্দর।
কালারটা চমৎকার একটা কালার, ঠিক আছে? K101 Max, এই দেখেন স্টার্ট দিবেন, এটা কিন্তু গিম্বল ক্যামেরা, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, মানে আপ ডাউন করা যাবে রিমোটের?
গিম্বল ক্যামেরা, এটা কিন্তু রিমোট রোটেট, হ্যাঁ রিমোট রোটেট, ঠিক আছে? রিমোট রোটেট, এটা কিন্তু K101 Max, এটা আগে ছিল RG107 Pro, ওইটা থেকে আপডেট করে K101 Max, এটা এবার রেঞ্জটা বেশি পাবেন আপনারা।
জি, আচ্ছা, ওকে, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসিংটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে। আগের ভিডিওতে এটা 7500 8500 করে বিক্রি করছি, আজকে যারা নেবেন ইনশাল্লাহ তারাই জিতবেন, লাভবান হবেন। 6500 টাকা মাত্র, অনলি 6500 টাকা।
6500 টাকায়।
ভাই ভাই কি রেট দিতেছি, আমি নিজেই তো অবাক হয়ে যেতে, এত কম রেটে এত ভালো জিনিস।
ঠিক আছে, ফুল এইচডি কোয়ালিটির ভিডিও ফুটেজ পাবেন। ভাই ভুল হইতেছে না তো?
না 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 ভাই, কোনো ভুল নাই ভাই, আমার মুখের কথা, ঠিক আছে?
ঠিক আছে সবকিছু? আচ্ছা, জবান এক জবান।
মুসলমানের এক জবান, এক জবান।
ঠিক আছে।
এটা K9 model tattoo, K9 tattoo model, ঠিক আছে? যারা নিবেন নিতে পারেন। K9 tattoo, double battery double camera দিয়ে দিচ্ছি। এটা হলো আপনার যে 998 ছিল না যে সিরিজটা, এটারই ট্যাটু ভার্সনটা,
আচ্ছা, জি জি, মানে ট্যাটু ভার্সন কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
সুন্দর করে। এটার প্রাইস কিন্তু আমরা সেম 998 এর মতো নিচ্ছি মাত্র 5500 টাকা। হ্যাঁ
5500 টাকার মধ্যে কিন্তু গ্রাফিক্স এর কাজ সহ এত সুন্দর একটি মডেল নিতে পারবেন।
সুন্দর। হ্যাঁ, অনেকে কিন্তু এই যে অনেকে কিন্তু যেই সব drone নিয়ে গ্রাফিক্স সার্চ করে, তো আপনার গ্রাফিক্স কাজ আলাদা করে করা লাগবে না, অলরেডি আছে।
এগুলা ফ্লাই করলে কিন্তু আরো সুন্দর লাগবে। জি জি, বক্সটা দেখি, এখানে বক্সটা আছে এই পাশে, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এই দেখেন K9 tattoo drone, ঠিক আছে, বললেই হবে।
আচ্ছা ঠিক আছে, এরপর?
আর অবশ্যই অনেকে আমাদেরকে কল দেয়, ভাই এই drone এর প্রাইস কত, drone এর প্রাইস কত? ভাই আপনার drone এর প্রাইস আমাদের এখানে বলা আছে, একে বলা আছে, দ্বিতীয়ত আপনার প্রত্যেকটা মডেল বলা আছে।
জি জি,
আপনি ভাই drone এর প্রাইস যদি খেয়াল না করেন, আপনি জাস্ট মডেল নামটা বলবেন ভাই, হ্যাঁ হ্যাঁ মডেল নামটা বলবেন আমাদেরকে ফোনে।
স্ক্রিনশট দিয়ে জাস্ট পাঠিয়ে দিবেন, তাইলে বুঝতে পারবে।
অনেকে স্ক্রিনশট দিতে পারে না, ফোনে বলবেন যে মডেল নামে এটা, ইনশাল্লাহ আপনাকে আমরা ওটার অ্যাকচুয়াল দামটা আমরা বলে দিব, ঠিক আছে?
আচ্ছা, মানে মডেল ছাড়া কোনো drone হয় না।
হ্যাঁ, মডেল ছাড়া কোনো drone হয় না। এই যে এরপরে আমি নিয়ে আসছি এই যে 863, এই যে মডেলটা, এই যে আপনার এই যে মডেলটা 863, হ্যাঁ, H63 এই মডেলটা যেটা, এটা প্রাইসটা আজকে ভিডিওর জন্য দিচ্ছি মাত্র ৬৫০০ টাকা অনলি।
আচ্ছা ঠিক আছে, এরপর? এটা তো একদম ডিজেআর লুক। আচ্ছা আচ্ছা, 863 ৬৫০০ টাকায়।
এটা কিন্তু একদম স্টেবল drone পাবেন, কালার পাবেন কিন্তু ব্ল্যাক কালার, অফ কালার, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা drone পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০০ টাকায়।
৬৫০০ টাকা only. H6 Pro, X63, H63, হ্যাঁ, এই যেখানে দেখাই দেন H63।
ওকে, 863, এই যে 863 model.
জি, তারপরে আপনাদের জন্য আরেকটা মডেল দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এরপর
অনেকে আমরা i3 Pro বিক্রি করছি, ঠিক আছে?
আচ্ছা
i3 Pro, i3 Pro মধ্যেই একটা আপডেট একটা ভার্সন।
লুকিংটা দেখেন, কালার হবে না ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা গ্রিন কালার দেখাচ্ছি, এই যে অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক কালার আছে, ভাই চমৎকার কালার এগুলো, ঠিক আছে?
আচ্ছা, অরেঞ্জ কালারটা তো আরো সুন্দর, দেখেন লুকিং গুলা দেখেন, আনকমন আনকমন জিনিস পাবেন।
এই দেখেন, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, মিনি প্রো বলা হয় এটা।
আচ্ছা, এটা মিনি প্রো, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো এটা প্রাইসিংটা যেটা, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছেন? ৬৫০০ টাকায়। কত ফিট পর্যন্ত উঠবে ভাই এটা?
এটা উপরে উঠবে আপনার অলমোস্ট 18 তলা পর্যন্ত, চতুর্থ দিকে যাবে আপনার ৩৫০ থেকে ৪০০ মিটার।
18 তলা।
অ্যাকুরেটটা বললাম ভাই, অনেকে এই drone দেখা বলবে আপনার হাফ কিলো যাবে, ভাই হাফ কিলো যাবে না, হাফ কিলোর drone ও আছে আমাদের এখানে, দেখাই দিচ্ছি ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে।
তো মাত্র ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা।
এটা প্রাইসটা মাত্র ৬৫০০ টাকা।
যাদের লাগবে ভাই, আজকে ধামাকা অফার বলে দিছি, কিন্তু মার্কেট ফালাই দিব।
জি, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন।
যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হ্যাঁ যত কোয়ান্টিটি।
স্টক অ্যাভেলেবেল আছে, যত কোয়ান্টিটি প্রয়োজন।
K3 model তো আপনাকে দেখাইলামই, প্রাইস বলেছি ৪৫০০ টাকা K3।
জি জি,
তো এই দেখেন এতগুলো মডেল, এত এত মডেল ভাই, আমার নিজেই মনে করেন যে মাথা খারাপ হয়ে যাচ্ছে কোনটা থেকে কোনটা থাকবে। এটা হলো F187 model, হ্যাঁ F187 model.
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস কিন্তু মার্কেট রেট কিন্তু চলতেছে আপনার ৮৫০০ টাকা করে।
কত? আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি আজকের ভিডিওর জন্য যে সেন্সর সহ F187 এর কিন্তু আলাদা একটা ডিমান্ড আছে, একটা আলাদা মার্কেট বেজই আছে, কারণ এটা ক্যামেরাটা একদম HD camera, একদম মনে করেন যে ডাবল ক্যামেরা পাচ্ছেন, হ্যাঁ ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, রিমোট দিয়ে আপ ডাউন করা যাবে।
স্টেবিলিটি পাবেন, একদম ফুল স্টেবিলিটি পাবেন এটার সাথে।
জি জি,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ৬৫০০ টাকা, ৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা, F187 model.
৬৫০০ টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এগুলো কিন্তু অফার প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন, রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি।
জি, এগুলো আরো বেশি, রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি, এগুলো সবগুলো আমি অফার প্রাইস দিয়ে দিচ্ছি। তারপরে আমার এখানে আরেকটা মডেল আছে, এবার আমি ব্রাশলেসের দিকে যাব, এক এক করে দেখা দিই।
ঠিক আছে,
এই যে S150 model, S150 brushless motor, sensor সহ।
আচ্ছা আচ্ছা,
যারা ব্রাশলেস মোটর সেন্সর সহ, যে ভাই আমার ফ্লাইংটা অনেক ভালো লাগবে, হেভি কোয়ালিটির ফ্লাইং লাগবে, আমি আপনাকে এটা কি ফ্লাইং করে দেখাবো ভাই, কি বলেন?
জি জি, রাইট, আচ্ছা আচ্ছা, জি অবশ্যই ফ্লাই করে দেখান।
আমি আপনাকে ফ্লাইং করে দেখাই দিচ্ছি
ওয়াও, একদম স্টেবিলাইজেশন তো স্মুথ।
ভাই, একদম এক জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে?
জি জি, মানে এসির বাতাস কিন্তু বের হইতাছে, তাও কিন্তু একদম স্টেবিলাইজেশন স্মুথ।
কম বাজেটের মধ্যে দেখেন আমার এসির বাতাসটা দেখেন, কিচ্ছু হবে না। এইটাই বললাম যে S150 ভাই সেন্সর সহ ব্রাশলেস মোটর drone, মনে করেন কম বাজেটের মধ্যে সেরা একটা drone.
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনারা যদি এটাতে হাতও দেন, এই দেখেন কিচ্ছু হবে না, এই দেখেন স্টেবিলিটি দেখেন, ঠিক আছে?
হাত দিয়ে মানে
এই দেখেন, এই দেখেন, ঠিক আছে?
কি বলেন? আচ্ছা আচ্ছা, মানে হাত দিয়ে এভাবে কমানো যাচ্ছে।
হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, রোটেট করাতে পারবেন ইজিলি, ঠিক আছে?
ওয়াও, জি জি,
আর এই যে ক্যামেরা কিন্তু রোটেট করতে পারবেন আপনারা, এই দেখেন ক্যামেরা রোটেট হবে, হ্যাঁ ঠিক আছে, ক্যামেরা রোটেট করাতে পারবেন, সুন্দর একদম স্টেবল ফ্লাইং পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাও কিন্তু রোটেট করা যাবে দেখেন। আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই যে
হাতে নিয়ে নেন দেখি, হাতে নিয়ে নেন, এই যে হাতে নিয়ে জাস্ট ঘুরায় দিবেন, তাহলে অফ হয়ে যাবে।
জি অফ হয়ে যাবে। জি,
সুন্দর। এই প্রোডাক্টটির প্রাইসটা কত নিচ্ছেন আপনারা?
এটার প্রাইসটা S150 এটা উপরে উঠবে 25 তলা, চতুর্থ দিকে যাবে আপনার 550 মিটার, মানে হাফ কিলোমিটারের বেশি।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসিংটা, এটা কিন্তু মার্কেট রেট চলতেছে আপনার 8500, 9500।
জি জি, কত?
আমরা দিচ্ছি টয় বাজার থেকে কত? মাত্র 8000 টাকা অনলি, অনলি 8000 টাকায় আপনারা S150 মডেলটা আপনারা পেয়ে যাবেন।
8000 টাকায়
যারা নিতে চান এখনই অর্ডার করুন। এরপরে ভাই দুইটা প্রিমিয়াম drone দেখাবো আপনাদেরকে।
Premium drone.
হ্যাঁ, একটা হলো JS29, একটা হলো JS27।
আচ্ছা জি, আচ্ছা, দুইটাই অনেক প্রিমিয়াম।
এই দেখেন দুইটাই প্রিমিয়াম, দুইটার মধ্যে প্রাইসিংটা একটু ডিফারেন্স আছে।
জি জি,
যারা 7 সিরিজেরটা নেবেন ওটার এক প্রাইস, যারা 9 সিরিজেরটা নেবেন ওইটার এক প্রাইস। এই যে আমার এখানে বক্সগুলো রাখা আছে, এই যে 27 29 এর, এই যে দেখেন, এই যে এটা হলো 27, JS27 এর বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর JS29 এর বক্সটাও রাখা আছে আমাদের, এই যে আমাদের এই যে খাকি বক্স, ঠিক আছে, এই যে, ঠিক আছে, হ্যাঁ একদম স্টিকার করা থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম স্টিকার করা থাকবে উপরে।
এই দেখেন দুইটা drone ই দেখেন, একটা JS29, একটা JS27, দুইটা সেম টু সেম সিমিলার, ঠিক আছে।
আচ্ছা
আমার কাছে মনে হয় JS27টা একটু হেভি, ওয়েটটা বেশি, ঠিক আছে, দামে কম মানে ভালো।
আচ্ছা আচ্ছা, ওয়েটটা বেশি, রাইট। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর, দেখেন কালারটা অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর, দুইটার মধ্যেই সেন্সর আছে।
হ্যাঁ জি হ্যাঁ, জাস্ট একটু সেন্সর আছে। এই দেখেন, এই দেখেন, জাস্ট আমি আপনাকে একটা শুধু আপনার এই দেখেন এখান থেকে উপর দিয়ে দুইটা স্টার্ট দিতে হবে।
আর সাইজটাও কিন্তু একদম সমানই মনে হইতেছে।
এই যে আমি স্টার্ট করে দিলাম, হ্যাঁ হ্যাঁ 100%, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাইটিং আছে, এটার মধ্যেও লাইটিং আছে, এটার মধ্যেও লাইটিং হবে। দেখেন রিমোট দিয়ে কন্ট্রোলিং করা যাবে।
এখানে ব্যাটারি দিতে হবে, ব্যাটারিটা দিয়ে দিতে হবে, কম ক্লিন করা যাবে, আপ ডাউন করা যাবে, ব্রাশলেস মোটর, দুইটা ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারি দুইটা, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি সহ।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন ব্যাটারিটা দেখেন, হেভি, খুবই হেভি।
আচ্ছা, কত এমএস এর আছে?
এটা মনে করেন যে এটাতে আমার দেওয়া আছে আপনার টোটাল 3000 mAh, যেটা দিয়ে ডাবল মানে 6000 মোটামুটি 20 মিনিট করে ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
3000 এমএস এর ডাবল ব্যাটারি, মানে 6000 এমএস। কতক্ষণ ব্যাকআপ দিবে? 20 মিনিট করে 40 মিনিট পাচ্ছেন।
হ্যাঁ 40 মিনিট পেয়ে যাবেন। তো JS27 যেটা, হ্যাঁ দুইটা দাম আমি বলে দিচ্ছি ভাই, সেন্সর সহ drone দুইটাই আপনার।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে এটা? আচ্ছা আচ্ছা, জি জি, 18 তলা পর্যন্ত।
এটা JS29 যেটা, এটা উঠবে 20 তলা, এটা উঠবে 18 তলা, দুই তলা জাস্ট ডিফারেন্স। আর এটা 550, এটা 600 মিটার যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটু খালি প্রাইসিংটা ডিফারেন্স, যার যেটা লাগবে ভাই। এই যে JS29 এরও কিন্তু আপনারা black colour edition, orange colour এডিশনটা পেয়ে যাবেন। হ্যাঁ, আর JS27 এটা আমাদের অরেঞ্জ কালার এডিশন, তো যার যেই কালারটা লাগবে ইনশাআল্লাহ নিতে পারেন, কম বাজেটের মধ্যে ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, অরেঞ্জটাও আছে। ওকে, জি জি,
তো এই প্রাইসিংটার মধ্যে আমরা শ্রেষ্ঠ একটা drone দিচ্ছি।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার অনলি 8000 টাকা, এটা প্রাইস পড়বে 10,000 টাকা, ঠিক আছে।
10,000 টাকা, ঠিক আছে। তারপর কোনটা দেখবো আমরা?
S151 model, S151 খুবই চমৎকার একটা drone, ঠিক আছে।
আচ্ছা ভাই, এইটা তো একদম আনকমন করছে জিনিসটা।
এই হ্যাঁ আনকমন ভাই, আমার কাছে আনকমন drone দিয়ে ভরা থাকে, ঠিক আছে। এই দেখেন ক্যামেরাটা দেখেন, এখানে অনেকে বলবে তিনটা ক্যামেরা, বাট তিনটা না, এখানে একটা ক্যামেরা আছে, বাইগুলার সাপোর্টিং ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা জি জি,
আর নিচে একটা camera, total double battery double camera, হ্যাঁ double battery double camera,
আচ্ছা আচ্ছা, double battery double camera থাকবে। and কালারটা দেখেন, বড় সাইজটাও কিন্তু অনেক বড়, ব্রাশলেস মোটর সহ।
অনেক বড় ব্রাশলেস মোটর সহ। তো এটা প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য অনলি, আজকে যারা নেবেন মাত্র 12,000 টাকা পড়বে।
আচ্ছা,
হ্যাঁ 12,000 টাকা,
12,000 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে।
যে কোনো জায়গায় আপনারা নিতে পারেন, ঠিক আছে। আর প্রথম 5 জনের জন্য কুরিয়ার চার্জ ফ্রি চান আমার পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে। এছাড়াও স্পেশাল গিফট আছে না আমাদের ভিডিওতে লাইক Comment share করলে?
স্পেশাল গিফট তো বলেই দিলাম, এই স্পেশাল গিফট তো বলেই দিলাম, প্লাস প্রথম 5 জন যারা অর্ডার করবেন তাদের জন্য কি একদম ফ্রি কুরিয়ার চার্জ, একদম টোটালি ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। আচ্ছা, বুকিং করার নিয়মটা কি মূলত?
বুকিং করার নিয়মটা হলো স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যেই মডেলটা পছন্দ হবে ভিডিও থেকে ওটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, আচ্ছা,
ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনারা পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ।
চমৎকার। আচ্ছা, এরপর
এরপরে দেখাবো আপনার K90 Max, K90 Max, এটা কিন্তু বাজার, এটা ম্যাভিক 2 এর মতো।
K90 Max। আচ্ছা, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে। জি জি,
এটা মার্কেট প্রাইস চলতেছে ভাই, বেশি আপনার লেন্দি করবো না।
আচ্ছা,
ব্রাশলেস মোটর, জিপিএস সহ সেন্সর, 360 degree moving sensor.
ওকে, আচ্ছা, জি জি,
যারা বুঝবেন আমার একটু বললে বুঝে যাবেন, ঠিক আছে? আর যারা বুঝবেন না অবশ্যই ভিডিও কল দিবেন, আপনাদেরকে আমরা ডিটেলসে দেখা দিব। আর যারা নিবেন, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট ভাইয়া, আমাদের প্রচুর পরিমাণে কল আসে, অনেক পরিমাণে কল আসে, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখবেন, যারা একান্তই নেওয়ার আগ্রহ থাকবে ইনশাল্লাহ কল দিয়ে আমাদের থেকে নেওয়ার উদ্দেশ্যেই কল দিবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এছাড়া আমাদের কিন্তু অনেক কাস্টমার থেকে অনেক কল আসে, দেখেন আপনার ভিডিও করার টাইমে কিন্তু অনেক প্রচুর পরিমাণে কল আসে, আমরা রিসিভ করতে পারতেছি তো।
জি জি, অলরেডি সেলও হয়ে গেছে কয়েকটা।
হ্যাঁ, সেল হয়ে গেছে দুই চারটা, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন যে যখন নিবেন নেওয়ার উদ্দেশ্যে আপনারা একটু কল দিবেন, হ্যাঁ, আর জানার উদ্দেশ্য হলে ভিডিওটা দেখবেন ফুললি জেনে যাবেন, আর আদারওয়াইজ শেয়ার করে রাখবেন, পরবর্তীতে এখন না নেন পরবর্তীতে লাগলে তখন ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। জাস্ট আপনার শর্টকাট হিসাব, ভিডিও দেখবেন, স্ক্রিনশট নেবেন, পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন, শেষ।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার প্রাইসটা 24,000 টাকার প্রোডাক্ট 18,500 টাকায়।
এটা মার্কেট রেট 24,000 টাকা, আজকে আমরা দিচ্ছি 18,500 টাকা। 500 টাকা, হ্যাঁ ভাই 18,500 টাকা।
ঠিক আছে,
তো এরপরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এই যে জিপিএস এর মধ্যেই আরেকটা মডেল মিনি 3, এটার মধ্যে জিপিএস সহ আছে, জিপিএস ছাড়া আছে, দুইটা প্রাইজিং দিয়ে দেখাই দিব আমি।
জি জি, আচ্ছা,
মিনি 3 এই সেম মডেল, আরেকটা মডেল হয় আপনাদের ম্যাভিক 3, একটু উপরে ক্যামেরা দেখেন, হ্যাঁ হ্যাঁ, দুইটা সেম ক্যাটাগরি, সেম কোয়ালিটি, সব কন্ডিশন সব সেম, সব সেন্সর থাকবে, জিপিএস আছে, আবার এটার মধ্যে নন জিপিএস আছে, দুইটা দুই রকম প্রাইস, সবকিছুই সেম, শুধু একটা জিপিএস সহ একটা জিপিএস ছাড়া।
ম্যাভিক 3 আর একটা হচ্ছে মিনি 3। আচ্ছা, এটার মধ্যে সেন্সর থাকবে, জিপিএসও আছে আবার। ঠিক আছে, কোনটার কত প্রাইস?
হ্যাঁ, যেটা যদি জিপিএস সহ নেন মিনি 3 অথবা ম্যাভিক 3, জিপিএস ছাড়া নিলে প্রাইস পড়বে আপনাদের জন্য 16,000 টাকা, আর জিপিএস সহ নিলে প্রাইসিং পড়বে আপনাদের জন্য 18,000 টাকা।
16,000 টাকা জিপিএস ছাড়া। আচ্ছা, 2,000 টাকা বেশি, জিপিএস সহটাই নেবেন সবাই।
হ্যাঁ জি, যারা ইচ্ছা জিপিএস সহ, অনেকে আছে যে ইনডোরে চালায়, তো ইনডোরে কিন্তু জিপিএস সাপোর্টেড না, তখন আপনার জিপিএস ছাড়াটা নেবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই যে F1 66 model, এই যে এটা বক্সটা আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা মডেলটা হচ্ছে আপনাদেরকে আমি বলে দিই F1 66 model.
এরপর আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর এন্ড সাইজটাও বিশাল। আচ্ছা, F1
হ্যাঁ, এটার মধ্যে কালার এই যে একটা গ্রিনের মধ্যে পাবেন, একটা ব্ল্যাক এন্ড অ্যাশ, আর এটা হলো ব্ল্যাক এন্ড গ্রিন, দুইটা কালার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
66 মডেল। আচ্ছা, জি,
যাদের যে মডেলটা লাগবে পারচেজ করতে ইনশাল্লাহ অর্ডার করবেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার মাধ্যমে আমরা আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা,
ভাই হারিয়ে যাওয়া সেই পুরনো বন্ধুকে আমরা খুঁজে পেয়েছি, 968 জিপিএস, 968 জিপিএস।
হারিয়ে যাওয়া বন্ধু। আচ্ছা, মানে জিপিএস সহ।
ভাই এই মডেলটা আমরা হারায় ফেলছিলাম, এই যে দেখেন এখানে রাখা আছে বক্সটা, জিপিএস মানে 968 জিপিএস, এই মডেলটা কিন্তু আগে প্রচুর পরিমাণে আমরা সেলস করছি, ঠিক আছে?
আচ্ছা,
968 জিপিএস। তো আবার এই মডেলটা স্টক আউট ছিল, আপডেট করে নিয়ে আসছে, কালারটা ডিজাইনিং করা হয়েছে, কালার কিন্তু এটার মধ্যে আবার আপনারা আরেকটা কালার পাবেন, ঠিক আছে?
সেমটারে আপডেট করে নিয়ে আসছেন।
স্ক্রিনশট দিলে মানে যদি আপনারা যোগাযোগ করেন আমরা কালারের ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, জি, আচ্ছা,
এটার জন্য এটা সুবিধা হলো এটা আপনারা জিপিএস সহ পাবেন, আপনার এইচডি ক্যামেরা পাবেন, ক্যামেরা রিমোট রোটেট পাবেন, ব্যাটারিটা পাবেন বিশাল বড় ব্যাটারি, এই দেখেন বিশাল বড় লম্বা ব্যাটারি।
ক্যামেরা পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, বড় সাইজের ব্যাটারি পাচ্ছেন, ঠিক আছে, ডাবল ব্যাটারি থাকবে।
হ্যাঁ, এটার আপনার ডাবল ব্যাটারি থাকবে, এক ব্যাটারিতে আপনারা 20 মিনিট করে টোটাল 40 মিনিট ফ্লাইং পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, টোটালি জিপিএস পাবেন, কাভারিং রেঞ্জ পাবেন 700 মিটার, উপরে উঠবে 25 তালা।
জি, আচ্ছা আচ্ছা,
মানে আপনারা যারা ছোটখাটো ভিডিও করতে চান, রিলস করতে চান, শর্ট ফিল্ম করতে চান, কম বাজেটের মধ্যে একটা ভালো গ্যাজেট চাচ্ছেন, এই যে আপনাদের জন্য ইলেকট্রনিক গ্যাজেট আমরা নিয়ে আসছি 968 GPS model.
জি জি জি,
এটার প্রাইসিংটা মার্কেট রেট যেটা 22,000 23,000 টাকা চলছে খালি মার্কেট শর্ট দেখে। আমার কাছে ইনশাল্লাহ কোয়ান্টিটি অ্যামাউন্ট আছে, যারা নিতে চান আজকের ভিডিওর জন্য একদম সেরা দামে দিব সেরা জিনিসটা। এটার প্রাইসিংটা আজকে ভিডিওর জন্য একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি আপনাদের জন্য, সবকিছু বাদ মাত্র ভাই অবাক হয়ে যান না, অবাক হয়ে যান না কিন্তু 15,000 টাকা অনলি, 15,000 টাকা।
কত কত দিবেন? 15,000 টাকা? এটা তো 18-20 হাজার টাকা সেল হইতেছে।
18,000 টাকা করেও বিক্রি করছি আমরা, আমি নিজে বিক্রি করছি, কিন্তু বলছি কি ভাই বাজার শোয়াই ফেলবো।
জি। আচ্ছা আচ্ছা
এই অফার, এই দাম কিন্তু আপনার 2 মাস পরে এসে জিজ্ঞেস করবেন এই দামে দিতে পারবো না, আগে বলে দিচ্ছি।
আচ্ছা, মানে ঈদ পর্যন্ত তো থাকবে নাকি?
ঈদ পর্যন্ত থাকবে, জাস্ট ঈদ পর্যন্ত, কারণ 2 মাসের মধ্যে ঈদ এসে পড়তেছে।
জি জি।
ঈদের পরে কিন্তু দাম এটা চলে যাবে 18,000 টাকা বলে দিচ্ছি।
আচ্ছা।
এরপরে ভাই, এরপরে আমি আরেকটা drone দেখাচ্ছি ব্রাশলেস মোটর সেন্সর সহ, এই যে S150 ক্যাটাগরির মধ্যেই, কিন্তু আরেকটু যদি আপনার রেঞ্জ ক্যাপাসিটি বেশি চান, ঠিক আছে, এটা হলো আপনার H14 model, H14 model, যেটা আমাদের মার্কেট রেট চলতেছে আপনার অলমোস্ট 14,000 টাকা 15,000 টাকা, আমরা দিচ্ছি 12,000 টাকায়, ঠিক আছে, 12,000 টাকা।
জি জি। আচ্ছা, 12,000 টাকায়।
এটা কত দাম বলছিলাম? 8,000 টাকা।
জি জি, 12,000 টাকার মধ্যে এন্ড হচ্ছে সেন্সর সহ পেয়ে যাচ্ছেন, ব্রাশলেস মোটর থাকবে।
আর এটা হলো 12,000 টাকা, একটু রেঞ্জ ডিফারেন্স আছে, হ্যাঁ সেন্সর সহ, ঠিক আছে, ব্রাশলেস মোটর 12,000 টাকা অনলি। এরপরে নিয়ে আসছি ভাই আরেকটা মডেল জিপিএস এর মধ্যে কিউট একটা drone, সেন্সর সহ, ব্রাশলেস মোটর, জিপিএস সহ, লাইটনিং মোড।
আচ্ছা,
এই দেখেন নিউ মডেল একদম, ঠিক আছে, এই দেখেন, হ্যাঁ ডাবল লাইটিং হবে, কন্ট্রোলিং হবে, এইচডি ক্যামেরা, ফুল এইচডি 1080 পাবেন, নিচে একটা ক্যামেরা পাবেন 720 রেজলিউশনের।
মডেলটা একদম নিউ আসছে। আচ্ছা, ডাবল লাইট হবে সামনের দিকে এন্ড হচ্ছে রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন এটা। ফুল এইচডি। আচ্ছা,
কালারটা দেখেন ভাই একদম গ্লেজি অ্যাশ কালার, ম্যাট একটা, হ্যাঁ সেন্সর পাবেন, ফোর সাইডের সেন্সর।
একদম ম্যাট একটা ফিনিশিং করা আছে দেখেন। জি জি। মডেলটা কি ভাইয়া এটা?
এটার মডেলটা ভাই এটা হলো আপনার H23 model, H23 কম বাজেটের মধ্যে জিপিএস সহ যারা drone নিতে চাচ্ছেন তাদের জন্য সাজেস্ট করবো আমরা এই মডেলটা।
H23। আচ্ছা, জি জি। আচ্ছা,
এটার প্রাইসিংটা আমরা একদম সীমিত আকারে দিব, জিপিএস পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, এইচডি ক্যামেরা পাবেন, রিমোট লোডেড ক্যামেরা পাবেন, এত কিছু দিয়ে এটার প্রাইসিংটা, এটা কিন্তু বেসিক প্রাইস ছিল আমাদের আগে, রেগুলারলি বিক্রি করতাম, মানে দেওয়ার ইচ্ছা ছিল আপনার 18,000 টাকা।
কত?
তো এই ছোট্ট কিউট drone টা হেভি একটা drone, আপনি ওয়েটটা দেখেন ভাই, প্রচুর ওয়েট ভাই, এই দেখেন ভালো ওয়েট, হ্যাঁ তো
জি, ওয়েটটা অনেক বেশি, অনেক বেশি। নরমালি আমরা যে drone গুলা দেখছি এগুলা থেকে কিন্তু বেশি ওয়েটটা।
হ্যাঁ বেশি। তো এটা প্রাইসিংটা দিচ্ছি আমরা আজকের ভিডিওর জন্য অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
14,500 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ এরপরে আসছে ZD6 Pro।
আচ্ছা আচ্ছা,
ZD6 Pro আমার খুব পছন্দের একটা drone, এটা সেমি প্রফেশনাল drone বলি আমরা এটাকে, হ্যাঁ সেমি প্রফেশনাল drone বলি।
হোয়াইট এডিশন। জি জি।
এই যে দেখেন ওটার বক্স ওই যে উপরে রাখা আছে ভাই, ডুয়াল জিপিএস, 50x zoom, 60x quality, এগুলোর মধ্যে ক্যারিং সবগুলো আমাদের যা দেখাইছি drone সবগুলো ক্যারিং ব্যাগ পাবেন, শুধু যে অ্যারোবেট বাদে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বক্সটা এরকম হবে। আর এগুলার মধ্যে তো carrying bag থাকবে, ক্যারিং ব্যাগ থাকবে। জি জি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা ক্যামেরাটার রোটেটটা খুবই চমৎকার রোটেট হবে, ঠিক আছে, একদম 0% ল্যাটেন্সি।
ওকে। আচ্ছা আচ্ছা,
ব্যাটারি পাবেন আপনার বিশাল বড় জাম্বো ব্যাটারি, 2200 mAh এর, 20 মিনিট করে 40 মিনিট পাবেন, 7.4 আপনার অ্যাম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে।
জাম্বো ব্যাটারি সহ। আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন ক্যামেরাটা চমৎকার ক্যামেরা, ব্রাশলেস মোটর, সবকিছু মিলা মনে করেন অলরাউন্ডার drone এটা।
জি জি জি। আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা মার্কেট চলতেছে আপনার 19,000 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 16,500 টাকা। হ্যাঁ 16,500 টাকায় আপনারা ZD6 Pro আপনারা পেয়ে যাবেন, আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
16,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, 5 জন ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
জি এখানে একটা মডেল আছে আপনার H63 আমি আগে দেখাইতে ভুলে গেছি কম বাজেটের মধ্যে, তো এটা আমি আপনাদেরকে বলে দিই H63, এই যে এই মডেলটা, ঠিক আছে, H63।
জি। আচ্ছা আচ্ছা,
এটা যারা নিতে চান, এটা আমাদের ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা দিয়ে আপনার 400 মিটারের রেঞ্জ, উপর উঠবে 20 তলা, এই রেঞ্জ দিয়ে আমাদের এটা প্রাইসিংটা দিচ্ছি অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা, ঠিক আছে।
৭,০০০ টাকা। ওকে, ঠিক আছে। এরপর?
এরপরে একটু প্রিমিয়াম সেগমেন্ট আমরা যাব।
আচ্ছা, প্রিমিয়াম সেগমেন্ট,
প্রিমিয়াম সেগমেন্টে এই যে আমাদের প্রিমিয়ামের মধ্যে আছে F11S। ভাই এরপরে যেটা বলছি প্রফেশনাল ক্যাটাগরি, হ্যাঁ সাংবাদিক ভাইরা আছেন আমাদের, বিভিন্ন ওয়েডিং ফটোগ্রাফার আছেন, বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন প্রফেশনাল ক্যাটাগরি ভিডিও চান, বিভিন্ন ব্লগিং চান, আপনারা ডিজিআই কেনার বাজেট করছেন 50-60 হাজার, 70 হাজার, 1.5 লাখ, 2 লাখ।
একদম প্রফেশনাল। জি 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 জি।
তো ডিজিআই ক্যাটাগরির মধ্যে আপনারা যদি, ডিজিআই কিন্তু ব্র্যান্ডের জন্য দাম বেশি আমরা জানি ভাই, ডিজিআই ব্র্যান্ড মানে অন্য কিছু, ওইটার সাথে অন্য কিছু কম্পেয়ার হয় না, কিন্তু ওই সেম ক্যাটাগরির ফাংশন আপনারা যদি অন্য drone এ পেয়ে যান যেটা আপনার 40,000 টাকার নিচে, আপনার জন্য সুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, ভাই সাইজটা দেখলে তো ভাল লাগে। আচ্ছা,
অনেকে কিন্তু 60-70 হাজার টাকা বাজেট থাকে না, কিন্তু আপনারা দেখেন অনেক আমার যে ফটোগ্রাফার ভাইরা আছেন, তারপর অনেক সাংবাদিক ভাইরা আছে যে এই 70, 80, 90 হাজার টাকা বাজেট থাকে না drone কেনার জন্য, তারা কি করে আপনার মিনিমাম কষ্ট করে 40,000 30,000 টাকা বাজেট করে।
জি জি। আচ্ছা,
তো তাদেরকে বলবো যে আপনারা একটু এই যে এই মডেলটা দেখেন, F7S, F7, F11S, এই তিনটা মডেল, তিনটা প্রাইস আমি বলে দিব প্রফেশনাল লেভেলের, ঠিক আছে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্রফেশনাল লেভেলের।
এইগুলোই সবগুলো আপনার 4K Pro।
কি কি করা যাবে এটাতে?
এই যে আমি আপনাদেরকে দেখাই F7টা, আমি আপনাকে দেখাই, হ্যাঁ F7 এর ফাংশনটা দেখাই, আমি ফাংশনটা দেখাই, আমি মুখে বলবো না, যেটা লেখা আছে, হ্যাঁ একদম অ্যাকুরেট ওইটাই বলবো আমি।
আচ্ছা ঠিক আছে, এই যে কোয়ান্টিটি আছে কিন্তু প্রচুর। জি।
এই দেখেন 4K video পাবেন,
আচ্ছা
3840 ইন্টু 2160p, GPS পাবেন, রিটার্ন টু হোম বাটন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ফ্লাইং টাইম একটা ব্যাটারিতে 25 মিনিট, দুইটা ব্যাটারিতে 50 মিনিট, মানে আমি বাড়া কিছু বলবো না, যা লেখা থাকবে same.
ওকে। আচ্ছা,
Maximum operating distance up to 3 kilometre, মানে 3 কিলোমিটার, সর্বোচ্চ 3 কিলোমিটার আপনারা রেঞ্জ পাবেন।
3 কিলোমিটার রেঞ্জ থাকবে এটা যাবে।
এটা হলো F7 এর ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা,
এবারে আপনারা আমি দেখাই F7S যেটা, S, হ্যাঁ F7S, হ্যাঁ এই দেখেন আমি আপনাকে 4K GPS, ঠিক আছে, 3840 ইন্টু 260 মডেল F7S, ঠিক আছে, 4K Pro, 25 মিনিট 3000 কিলোমিটার, ঠিক আছে।
F7S same to same. আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা
এই হলো HGRC কোম্পানির ব্র্যান্ড।
আচ্ছা, ঠিক আছে।
যারা F7S টা নেবেন আর যারা F7টা নেবেন, দুইটার মধ্যে দুইটা দুই রকম ফাংশন, ঠিক আছে, একটু ডিফারেন্সই আছে অবশ্যই।
জি জি। আচ্ছা ঠিক আছে, এই যে একদম আনবক্স করে রাখছি আপনাদের দেখানোর জন্য।
হ্যাঁ আনবক্স করেছে, এটা হলো F7 আর 7S, দুইটা কিন্তু দেখতে সেমই, প্রাইসিংটা একটু ডিফারেন্স আছে, জাস্ট প্রাইসিংটা একটু সিমিলারিটি আছে।
জি। আচ্ছা ঠিক আছে,
আর F11S, F11S, ঠিক আছে, এই দেখেন আমার ভাই বাড়তি কিছু বলবো না, 3000 মিটার মানে 3 কিলোমিটার, ঠিক আছে, 5G transparent পাবেন।
3000 মিটার। জি।
এই যে দেখেন এখানে আপনার আরো ফাংশন বলা আছে, এই যে 2 axis mechanical gimbal camera, আর এটা কিন্তু 3 axis, F7S যেটা এটা 3 এক্সিস, আর F11S, হ্যাঁ।
আচ্ছা, গিম্বল ক্যামেরা আছে, 3 Axis gimbal, একদম স্টেবিলাইজেশন হবে, একদম স্মুথ।
আর এখানে দেখেন 4K wifi camera, হ্যাঁ অ্যাবাউট 26 মিনিট, একটা ব্যাটারিতে 26 মিনিট করে দুইটা ব্যাটারি পাবেন, টোটাল আপনারা 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
4K wifi camera আছে। আচ্ছা, একটা ব্যাটারিতে 52 মিনিট চার্জ ব্যাকআপ পাবেন।
Transmission distance up to 3000 মিটার, মানে আপনার অলমোস্ট 3 কিলোমিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3 কিলোমিটার আপনারা পাবেন F11S। তো আমি আপনাদেরকে আজকে এই প্রিমিয়াম drone কিন্তু সবাই আনবক্সিং করে দেখে না, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আমরা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি, আচ্ছা
আর একটা উড়ায় দেখাবো আমি আপনাকে, ফ্লাইং করে দেখাবো সরাসরি।
অবশ্যই।
হ্যাঁ, আমি আপনাদের প্রাইসিংটা বলে দিচ্ছি।
তো এগুলার প্রাইসটা একটু বলা যাবে, কোনটার প্রাইসটা কত? আচ্ছা জি,
F11S যেটা, এটার প্রাইসিংটা নিচ্ছি অনলি মার্কেট রেট চলতেছে 45,000 টাকা, আমরা দিব 38,000 টাকা।
38,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
38,000 টাকা হলে F11S। এই যে F7S 38,000 টাকা, 46,000 টাকা মার্কেট রেট চলতেছে, খোয়াই ফেলবো আজকে মার্কেট ইনশাল্লাহ বলছি।
জি জি, ঠিক আছে। আচ্ছা ওকে,
আর শুধু F7 নিলে 36,000 টাকা পড়বেন, অনলি 36,000 টাকা।
36,000 টাকার মধ্যে।
যার যেটা লাগবে ভাই খালি কল করবেন। ঢাকার মধ্যে নিতে চাইলে আপনার হোম ডেলিভারিও পাবেন। ঢাকার বাইরে 64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং আমাদের শোরুমের location ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট 1/61 নম্বর দোকান, দোকান নাম হলো টয় বাজার। সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর আসতে না পারলে বললাম তো নিতে পারবেন কিভাবে অনলাইন অর্ডার করে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে আমাকে টাকা অ্যাডভান্স করবেন এবং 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 স্ক্রিনশট নিয়ে, যে মডেল প্রথমে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা যোগাযোগ করবেন।
ওকে,
প্লাস আজকের ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টয় বাজারের সাথে থাকবেন, লিলেন ব্লগের সাথে থাকবেন, থাকলেই কিন্তু এই যে অসংখ্য সুন্দর সুন্দর আপনারা অফার পেয়ে যাবেন।
কিন্তু শেষ করব না, ভিডিও শেষ করব না, এটা ফ্লাই করার পরে শেষ করব আমরা।
আচ্ছা, ফ্লাই করে দেখাবো। হ্যাঁ, অফারটা আমি বলে দিচ্ছি আরেকবার লাস্ট, যারা এই ভিডিওটা শেয়ার করবেন সর্বোচ্চ পরিমাণে, ইউটিউবের ভিডিওটা, ফেসবুকের ভিডিও সর্বোচ্চ শেয়ার করবেন, সবথেকে সুন্দর কমেন্ট করবেন এবং লাইক করবেন, তাদের মধ্যে একজন আপনারা কিন্তু একটা দামি drone পাবেন, দামি drone, ঠিক আছে?
জি জি, এক drone ফ্রি।
আর সবগুলোর মধ্যে যারা স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, প্রত্যেকটা drone এর পিছনে আমরা কিছু টাকা সম্মানে আপনাদের করে দিব। কথা না পারি আমরা drone টা উড়ায় দেখাই ভাই। আসেন
এই ফ্লাই হইতেছে, দেখেন কতটা স্টেবিলাইজেশনে আছে এটা, একদম স্মুথলি সামনের দিকে কিন্তু চলে যাচ্ছে, আবার ব্যাকে চলে আসবে। আর আমাদের এই যে আরাফাত ভাইয়ের কাছে কিন্তু রিমোটটা আছে, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতেছেন ভাই।
জি ভাই, রিমোট অন করছে, একদম স্মুথ ফ্লাইং পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে স্মুথ একটা ফ্লাইং পাবেন।
চমৎকার ফ্লাইং পাবেন।
দেখেন
সাউন্ডটা দেখছেন ভাই?
সাউন্ডটা একদম ডিজিআই এর যে সাউন্ড আছে ওরকম সাউন্ড পেয়ে যাচ্ছেন, একদম professional, professional.
হ্যাঁ ভাই, একদম stability, 4K Pro, 4K Pro drone, ঠিক আছে?
ওকে, এই যে আমরা টয় বাজারের সামনে, আমরা এই মুহূর্তে আছি টয় বাজারের সামনে। দেখেন ফ্লাইংটা দেখেন।
ওকে, যাদের লাগবে ইনশাআল্লাহ অর্ডার করে ফেলুন। কম বাজেটে সেরা drone দিচ্ছি টয় বাজার থেকে।
ওকে।
বাতাস দেখেন ভাই।